মহাকাশ এতটাই বিশাল যে আমরা যা দেখি তা তার এক শতাংশ না। মহাকাশে কোনো শব্দ নেই, কারণ সেখানে বাতাস নেই। মহাকাশে চোখের পানি ফেললে তা গড়িয়ে পড়ে না, বল আকারে ভাসে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় অষ্ট মিনিট। একদিন সূর্য এত বড় হবে যে পৃথিবী গিলে ফেলতে পারে। মহাকাশে একদিন মানে পৃথিবীর অনেক দিনের সমান হতে পারে। কিছু নক্ষত্র ইতিমধ্যেই ধ্বংস হয়েছে, কিন্তু আলো এখনও আসছে। মহাকাশে এমন গ্রহ আছে যেখানে হীরা বৃষ্টি হয়। একটি ব্ল্যাক হোল এত শক্তিশালী যে আলোও পালাতে পারে না। মহাকাশে মানুষ বড় হলে উচ্চতা বেড়ে যায়। আমাদের গ্যালাক্সিতে আছে শত শত বিলিয়ন নক্ষত্র। মহাকাশ আমাদের শেখায় আমরা খুব ছোট, কিন্তু কৌতূহল অসীম। অজানা তথ্য পেতে ফলো সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।